গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর আজকে হোলি, সবাইকে আমাদের আমার ফ্যামিলির তরফ থেকে, আমার ইউটিউব ফ্যামিলিকে সবাইকে হ্যাপি হোলি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থভাবে হোলি খেলবে, দোল খেলবে, কেননা রঙের দিন অনেক কিছু হয়। তো চলো, আমাদের বাড়িতে তো পুজো। এ কি তুমি এরমভাবে গেছিলে কেন?
যদি লোক রং দেবে।
অবস্থা দেখো, বাজার করতে গেছে মাথায় গামছা দিয়ে যদি কেউ রং দিয়ে দেয়। তো আমাদের তো বাড়িতে আজকে পূর্ণিমা পুজো, তো সেগুলো জোগাড়জাটি করা হয়ে গেছে। তোমরা জানো প্রত্যেক বছরেই এই সরি প্রত্যেক মাসেই আমাদের পুজো হয়। তো চলো আজকে আমি দুটো নতুন ঠাকুর আমি বসিয়েছি মন্দিরে, তোমাদেরকে দেখাই। তো মায়াপুর থেকে আমি নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই ঠাকুরটা নিয়েছি, তো সেটা আর পরে তোমাদের সঙ্গে শেয়ার করানো হয়নি। আমার সব কিছুই কমপ্লিট করা হয়ে গেছে, শুধু ঠাকুরমশাই আসলে পুজোয় বসে যাবে। তো চলো সবাই ভালোভাবে হোলি কাটাও, সবাই ভালো থাকো। তো চলো সবাইকে, তো এই দেখো এই দুটো নিতাই গৌর। তো এই দেখো আমার গপু রেডি একদম। আজকে সুন্দর একটা গ্রিন কালারের জামা পরিয়ে দিয়েছি সবুজে, আর এই যে টোপরটা। তো চলো, আর গপু তো কানের দুটো পরেই রয়েছে, এই দেখো রিং দুটো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। সবাইকে এখানে বসিয়ে দিয়েছি সুন্দর করে, লক্ষ্মীনারায়ণকে সব কিছু রেডি করে রেখেছি, শুধু ঠাকুরমশাই আসার পালা। ঠাকুরমশাই কমপ্লিট হয়ে গেছে সব কিছু গুছানো। তো দেখো ঠাকুরমশাই এসে পুজোতেও বসে গেছে। আর আজকের পুজোটা তোমাদের সঙ্গে একটু ছোট্ট করেই শেয়ার করব, কারণ আজকে প্রচণ্ড তাড়াহুড়ো আছে, বুঝতেই পারছো। আজকে যেহেতু দোল পূর্ণিমা, ঠাকুরমশাইয়ের ব্যস্ততা আছে, তো সেই জন্য আমি একটু চটপট করে যেটুকুনি ব্লগ আমি করতে পেরেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে আমাদের ভোলা বাবাটা বসে রয়েছে আমার মেয়ের কোলে, আর যত রাগ ওর ভাইয়ের উপরে, আবার ফের ওর সঙ্গে ছাড়া ওর চলে না। আর এই যে পুচকিটা ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ, ও কারোর কাছে যাবে না ওর মা ছাড়া। তো এরকমভাবেই এখন চলছে কদিন। তো যাই হোক চলো, পুজো পুজোটা হয়ে গেলে আমি তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরা সবাই সবাই মিলে সবাই খুব মজা করছে, আমিও একটুখানি ওদের সঙ্গে মজা করছিলাম, তারপরে আবার পুজোতেও মন দিলাম। তো সব কিছু কমপ্লিট হয়ে আরতি হয়ে গেছে, আর আমাদের পুজোও কমপ্লিট হয়ে গেছে। এবার অঞ্জলিটা দেবো, অঞ্জলিটা দেওয়া হয়ে গেলে তারপরে সব কিছু পুজো একদম সম্পূর্ণ।
তো চলো ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম পুজোর। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কে কে বাড়িতে আজকে দোল পূর্ণিমায় পুজো করেছো। অনেকে হয়তো কালকে করে নিয়েছো, আজকের অনেকেই করনি, আজকে যারা যারা করনি কালকেরে, যারা যারা করনি আজকে করেছো, এরকম একটা ব্যাপার। তো আমরাও আজকেই করলাম। তো যাই হোক চলো সবাইকে হ্যাপি হোলি। আর এবারে তো পুজো অঞ্জলি দেওয়ার পরে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন অঞ্জলিটা ভালোভাবে দিয়ে নিই।
দেখো এবারের পুজোতে আমাদের সব কত প্রসাদ খাওয়ার লোক, বড় বড় লোক। এই দেখ, এ তো এই এটা কি চা পাতা চা করেছিলাম।
এটা কি? এটা এরে ওই কি? হ্যাঁ, তোমাকে দিয়ে দিই।
আরে চা করেছিলাম,
হ্যাঁ ভালো তো, ভালো চল।
না, খাচ্ছি না,
এ বেশি।
আমি দাও, আমি দাও, ধুয়ে দিচ্ছি, দাও।
খাবো না, খাবো না।
এ মামা এর মধ্যে ধুয়ে দে তো,
আমি ধুয়ে দিচ্ছি।
পরিষ্কার। এই দেখ তরমুজটাকে জুস করে মুখে মাখছে তোর ছেলে, ফর্সা হবে।
কেন?
তো দেখ, চিনি চটকাবে, চিনি চটকাবে,
চলে আয় মার মাগে আয়, সিনেমাতে দিবি না।
আমাকে আমাকে
ওদিকে চলো, ওদিকে চলো।
চলে আয়, চলে আয়।
চিনি চটকাবে, ওই জন্য যাচ্ছে।
চলো প্রসাদ পুজো তো অনেকক্ষণ হয়ে গেছে, আর এই প্রসাদ এখন খাওয়া হচ্ছে।
হুম,
পাপান পাপান দেবে না।
এই নাও, এই নাও, এই নাও, যাও,
এই দেখ বাটিটা উল্টে দেবে সিন্নির মধ্যে।
চলে আসো, ওদিকে চলে আসো। না না,
না না, ও চিনি চাইছে।
ওই দেখ ওসব কার দিবি, কার দিবি,
মামা দিবি দিয়া
ধরতে পারে না,
ফেলে দেবে, ফেলে দেবে, ফেলে দেবে।
মামা ধর।
ও ধরবে ঠিক, দাঁড়াও। এই দেখ মামার অত দিস না, খেয়ে দেখছিস তো মোটা হচ্ছে কিরকম।
নিয়ে নিয়ে নিয়ে।
আরেকদিন ফার্স্ট হচ্ছে না,
হ্যাঁ আমা প্রসাদ খেয়েছো? তুমি প্রসাদ খেয়েছো? ভালো হয়েছে?
এই যে, এই জিনিসটা দিয়ে দেওয়া হয়, খাবি?
কি কিটা?
আমাকে
হুম হুম, দাদা দাদা।
খাবি না? তুই দা হয়নি বলেছিস কেন? ওই জন্য দিয়ে গেল। মিষ্টি যখন দিয়ে যা বলছি বলে।
কেন এসব নে।